সিপিআইএম ও কংগ্রেসের আইন অমান্য আন্দোলন ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি জেলায় জেলায়। একই ছবি ধরা পড়ল পশ্চিম বর্ধমানের durgapur-এও। রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এই অভিযোগ তুলে durgapur নগর নিগম মোড় অবরোধ করে সিপিআইএম ও কংগ্রেসের শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকেরা। টায়ার জ্বালিয়ে আন্দোলনে সামিল হন তারা। নেতৃত্ব দেন সিপিআইএম এর পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য পঙ্কজ রায় সরকার, কংগ্রেস শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সহ জেলা নেতৃত্বরা। পথ অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে চলে দফায় দফায় উত্তেজনা। হুলস্থুল কাণ্ড তৈরি হয় নগর নিগম মোড়ে। প্রায় আধ ঘন্টা ধরে অবরোধের জেরে ব্যাহত হয় যান চলাচল। সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার বলেন, sandeshkhali তে মহিলাদের ওপর দিনের পর দিন নির্যাতন চলছে। এছাড়াও রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে।
গোটা রাজ্যে যে নারকীয় ঘটনা চলছে, sandeshkhali তার অন্যতম উদাহরণ। আমাদের durgapur-এ শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। durgapur-এ বিভিন্ন জায়গাতে durgapur-এ আইডেন্টি কার্ড দেখে ছেলেদের কাজে ঢোকানো হচ্ছে না, ঠিকা শ্রমিকদের কাটমানি খাচ্ছে তৃণমূল। আর সমস্ত জায়গায় sandeshkhali তে দেখছেন মা বোনদের কিভাবে অত্যাচার করছে। আর ওখানে হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, আর এখানে হচ্ছে পুলিশের হচ্ছে লাফালাফি। এখানে পুলিশের লাফালাফি। আমরা আন্দোলন করতে পারবো না? কেন আন্দোলন করতে পারবো না? খালি তৃণমূল হচ্ছে চুরি করার রাইট আছে, আমাদের আন্দোলন করার রাইট নেই বিরোধীদের। পুলিশের।
এরপর ঘটনাস্থলে পৌঁছয় durgapur থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে অবশেষে ওঠে অবরোধ। উল্লেখ্য, durgapur ছাড়াও বামেদের আন্দোলনের জেরে উত্তপ্ত বসিরহাট, বহরমপুর, কোচবিহার, বারুইপুর, পশ্চিম মেদিনীপুর। durgapur থেকে অনুসুয়া সিনহা, Onkar Bangla.